এটা শুধু আমাদের দেশে না, ফিল্মের বিপর্যয় ঘটেছে সারা পৃথিবীতে। আমার অনলাইনে আমার মুভির ভিউজ হয়েছে প্রায় 30 লক্ষ। সিস্টেম চেঞ্জ হচ্ছে, আমরা একটু ওয়েট করি, সময় দেই, আপনাদের যেন সাপোর্ট থাকে, অবশ্যই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে সব সময়ের জন্য।
আসলে কতটুকু মানে বার্তা বয়ে নিয়ে আসবে আমাদের চলচ্চিত্রের জন্য?
ওই যে আপনি বলেন বেহাল অবস্থা, আসলে বেহাল অবস্থা আমরা কাটিয়ে উঠতেই পারছি না, চেষ্টা করছি। এটা শুধু আমাদের দেশে না, ফিল্মের বিপর্যয় ঘটেছে সারা পৃথিবীতে। হলে যে মানুষ সিনেমা দেখতে চায় না, এর মানে এই না সে সিনেমা দেখে না, সে কিন্তু অনলাইনে কোনো না বা কোনো বা ওটিটিতে দেখে ফেলে সিনেমা, টেলিভিশনে দেখে ফেলে সিনেমা। তো এই যে সিনেমার বিষয়টা, সিনেমাটা সারা ওয়ার্ল্ডে চলছে, ভালোভাবে চলছে, কিন্তু প্রদর্শনের সিস্টেম চেঞ্জ হচ্ছে। হল থেকে চলে গেছে মোবাইলে, টেলিভিশনে চলে গেছে। তো আমাদের এখানে চেঞ্জ হচ্ছে, আমরা প্রথম এই জন্য বিষয়টি অত সুন্দর করে নিতে পারছি না, কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমার অনলাইনে আমার মুভির ভিউজ হয়েছে প্রায় 30 লক্ষ, যেটা হলে এত লোক যে দেখেনি, ইশাখা দেখেছে। এবং কাগজের বই রিলিজ হচ্ছে ওটিটিতে এই মাসেই বঙ্গ থেকে। আমি বিশ্বাস করি ওইখানেও প্রচুর লোকজন হবে। তবে সিস্টেম চেঞ্জ হচ্ছে, আমরা একটু ওয়েট করি, সময় দেই, আপনাদের যেন সাপোর্ট থাকে, অবশ্যই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে সব সময়ের জন্য।
এই সিস্টেমটা আপনারা কতদূর এগোচ্ছে? এই যে ভিউয়ের যে এটা আপনারা কতদূর এগোচ্ছেন, এফডিসি কতদূর ভূমিকা নিচ্ছে?
এটা কিন্তু প্রচুর ওটিটি প্ল্যাটফর্ম আমাদের দেশে অনেক হয়েছে, বঙ্গ আছে, তারপরে চরকি আছে, তারপরে দীপ্ত আছে, অনেকগুলো আছে। তারা কিন্তু হিউজ ভিউজ পাচ্ছে, প্রচুর ভিউজ পাচ্ছে। এটা একটু যারা একটু পড়াশোনা কম জানে তাদের একটু সমস্যা, বাট যারা মোটামুটি মোবাইলে অ্যাক্টিভ তারা এই সিনেমাগুলো দেখতে পাচ্ছে।